তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel simple family। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছি। আর আজ শুরু করলাম, এখন বাজে 9:30। তো এখন আমি মুখ টুক ধুয়ে তারপর চা খাবো। খুব পেটে খিদে পেয়েছে, খুব বেশি খিদে পেয়েছে। তো আমি আগে মুখটা ধুয়ে নিই, তারপর চা খাবো, তারপর তোমাদেরকে দেখিয়ে দেবো আমি কি কি কাজ। এই দেখো বন্ধুরা, এই দেখো, এই জিনিসটা তোমরা কি চিনো? এই দেখো, আজকে 2-3 দিন থেকে মানে রেখেছি, কিন্তু তোমাদেরকে দেখাতে পারি না, ভুলে যাই। তো আজকে এটা খাবো ভাবছি, কিন্তু শীতল দিয়ে খেতে মানে খুব বেশি ভালো লাগে, খুব বেশি। তো শীতল তো নেই আমার ঘরে, তো দেখি কোথাও পাই কি না। যদি পাই তাহলে তো নিশ্চয় বানাবো আজকে, আর তোমাদের সাথেও শেয়ার করব। তো ওইটা না যে খায় ওরা বুঝবে আর কি ওইটার টেস্ট কি, আর খুব ভালো, খুব ভালো। তো যারা আর কি মানে কোনো দিন খায় নাই বা কোনো, তো ওইটা না খেতে মানে অনেক টেস্ট, অনেক টেস্ট, মানে কি বলবো তোমাদেরকে। আর যদি মানে গ্যাস টেস্ট থাকে তাহলে মানে গ্যাস টেস্ট পুরো একবারে ধ্বংস হয়ে যাবে। খুব ভালো। আর এইটার নাম হচ্ছে জমচাক, জমচাক এইটার নাম। এত টেস্ট খেতে আর কি, শীতল দিয়ে বেশি ভালো লাগে, নিরামিষটা খুব একটা ভালো লাগে না। তো যারা মানে খাঁটি মানে ওইটা বানাতে পারে, ওদের হাতের যদি তুমি একবার খাও আর কি, তো কি বলবো, এতটুক দিয়ে পুরো এতটুক ভাত খেয়ে নেবে, মানে এইরকম টেস্ট হয়। তো আমি মানে বানাতে পারি, কিন্তু খুব একটা টেস্ট হয় না, তাও মানে আমার ভালো লাগে। তো এটার নাম হচ্ছে জমচাক। আর গ্যাসের জন্য খুবই ভালো, খুবই ভালো। তো যারা খায় না তারা মানে বলে কি এটার মধ্যে কি গন্ধ বাজে, মানে ভালো লাগে না, এইসব বলে আর কি লোকেরা যারা খায় না। তো আমরা তো খেয়ে অভ্যাস আছি বা ভালোবাসি, তাই আমাদের আর গন্ধ টন্ধ লাগে না, আমাদের খুব ভালো লাগে আর খাই। তো সেদিন না রাস্তার দিকে একজন মানে নিয়ে যাচ্ছিল, তাই দেখে আমি বলছিলাম যে কোথা থেকে তুমি আনলে এই জিনিসটা, আমি পাই না খুঁজে। আর সত্যি কথা এদিক দিয়ে মানে আমাদের এদিকে মানে কম পাওয়া যায়, কেননা আমাদের এদিক দিয়ে সবাই খায়ও না, সবাই বলতে কি কেউই খায় না আর কি।
তো পাওয়া যায় না। তো দেখে তারপর বললাম যে, তো নিজের থেকেই একটা দিয়ে গেল, বললো তুমি খাও। আমি বললাম এই খাবো না, এত প্রিয় একটা জিনিস। তো একটা দিয়ে গেল। তো আমার তো হয়ে যাবে, আমি একা আমি খেয়ে নেব, দুবেলা তো হবেই, লগে একটা আলু দিয়ে দেব। তো দেখি এখন শীতলের খুঁজি নেই, যদি শীতল পেয়ে যাই তাহলে তো আজকে সোয়াবিন তরকারি তো রয়েছে, আর কালকে রাত্রে তো দেখলি রয়েছে, আর এই যে ইরম্বা বানাবো আর হয়ে যাবে। আর মেয়ের জন্য একটু বাজি টাজি কিছু কোনো কিছু করে নেব। তো অনেক দিন পর পেয়েছি, অনেক দিন। আর একবার গতবার না আগের বার আমার মা এনে দিয়েছিল, আর এবার তো পেয়েই গেলাম ফ্রিতে। তো ঠিক আছে বন্ধুরা, কাজ কাম শেষ করি, মাত্র চা খেয়েছি, বিছনা টিছনা সব কিছুই দেখছো নি, মশারি টশারি সব কিছু রয়েছে। তো সেগুলা গুছিয়ে রাখি, কাজটা শেষ মানে শেষ করি, আর কি করি না করি সব কিছু তোমাদেরকে দেখাবো। রাত্রে তো পার্টি আছে, পার্টিতে যাব। তো ঠিক আছে, আবার আসছি।
এই দেখো ভাত গরম বসিয়ে দিয়েছি, আর এই যে আলু ভাজা করলাম, আর এই যে সোয়াবিন তরকারিটা একটু গরম করে নিলাম।
তো এখন আমি জমচাকটাকে মানে সবুজ যে বাকলটা আছে আর কি, ওইটা মানে চামচ দিয়ে মানে উঠিয়ে নেব, তারপর মানে সিদ্ধ দেব। তো ঠিক আছে, তোমাদেরকে দেখাই আমি কিভাবে হিরম্বাটা করি। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কি না আমি জানি না। এই দেখো, এই দেখো সবুজ বাকলটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন কেটে কেটে আমি সিদ্ধ দিয়ে দেব, আর সাথে একটা আলুও দেব। এই দেখো, না এই দেখো মাত্র 3 পিস হয়েছে। তো 3 পিসের ভিতরে আর কি মাল থাকবে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে এটা বাজে যে দিয়েছে ও দুটো এনেই ছিল, তো একটা আমাকে দিল আর একটা ও নিল। এই দেখো, তো এটা এই দেখো একবারে বাজে। তো মাত্র 3 পিস, তো 3 পিস তো আলু খুব একটা আমি দেব না। এই যে আলু ভাজা করে রয়েছে টুকরা, এই আলু দিয়ে দেব, কেননা বেশি আলু দিলে তো আলু আলু করবে, তো এইটাই দিয়ে যা হয় আর কি। আর দেব শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা, জাল না হলে হবে না। আর আরেকটা পাতা ছিল আর কি, জনম পাতা বলে, চিকনা চিকনা রসুনের মতন পাতা হয়, তো ওইগুলা দিলে না আরও টেস্ট হয়। তো ওইগুলা তো নাই, এদিকে পাওয়াও যায় না। তো আমার মা যখন শিলচর গিয়েছিল তখন এক মুঠা এনেছিল, কিন্তু তখন আমি তোমাদেরকে মানে একদম দেখাতে পারলাম না, মানে ভুলেই গিয়েছিলাম আর কি।
এটাকে বলে জনম পাতা, চিকনা চিকনা রসুনের মতন পাতা হয়, তো ওগুলা দিলে আরো টেস্ট লাগে। তো ঠিক আছে, আমি বাইরে থেকে ধুয়ে নিয়ে আসি। ভাত গরম হয়ে গেছে, এখন আমি বসিয়ে দেই। তো বসিয়ে দিয়েছি বন্ধুরা। আর দেখো কতটুকু লঙ্কা দিলাম। তো আমি লঙ্কা অনেক খেতে পারি, অনেক, মানে আমি ঝাল ছাড়া একদমই খেতে পারি না, কিন্তু এখন মানে একটু কম খাচ্ছি ঝালটা, কেননা মানে ঝাল তো খেয়ে নেব ঠিক আছে, কিন্তু পরের দিকে মানে আমার ভুগতে হয়, মানে শুধু পেটের মধ্যে জ্বলে। তো তার কারণে আর কি একটু ঝালটা মানে কম খাই, মানে ভয় লাগে আর কি। খাওয়ার সময় তো খেয়ে নেবো, কিন্তু পরে তো বুঝবো মজাটা। তো তাও একটু দিয়ে দিলাম সাহস করে, আর সাহস করে একটু দিয়ে দিলাম আর কি। তো দেখি খেয়ে কি হয়।
তো দেখো কতটুকু লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা শুকনা লঙ্কা, এই দেখো।
তো ওটা সিদ্ধ হয়ে যাক, তারপর শীতলটা পুড়ে নেব। শীতলটা মানে না পুড়লে মানে টেস্ট লাগবে না, তো শীতলটা পুড়বো পরে, এটা আগে সিদ্ধ হোক।
এই দেখো বন্ধুরা, এই যে কড়াইতে বসিয়ে দিয়ে আর আমি মোবাইল ঘাঁটছিলাম, আর পুরা গন্ধ লেগে গিয়েছে দেখো। তারপর এই যে এসেই জল ঢেলে দিলাম, দেখো লাল জল বেরোচ্ছে ওই যে পুয়ার। তো বেশি একটা পুড়লো না, এই অবস্থা হয়। তো ঠিক আছে, এখন আমি শীতলটা পুড়ে নেই। এই দেখো আমি শীতলটা পুড়ে নিচ্ছি, এই দেখো। আর এই হাতাতেই আমি শীতল পুড়ি, কেননা এটার এই যে ডেটাটা নেই বলে।
কি সুন্দর গন্ধ, এতদিন পরে খাবো। এইটুকুনিও ছাড়বো না, এই দেখো চামচ দিয়ে ঘষে ঘষে বার করলাম, এই দেখো। তো পেঁয়াজ দিয়ে দিলাম। মানে শুকনা করে খাওয়া যায়, আর একটু জল দিয়েও খাওয়া যায়, মানে একটু পাতলা করেও খাওয়া যায় আর কি। তো আমি একটু জল দিয়ে একটু পাতলা টাইপ করে দেব।
অনেক দিন পর হিরম্বা খাচ্ছি। ছাড়াও হয় এইটা, মানে জমচাক ছাড়াও হিরম্বা খাওয়া যায়, মানে আলু বা অন্য কোনো সবজি বা একটু মসুর ডাল সঙ্গে দিয়েও খাওয়া যায়, টেস্ট লাগে। তো জমচাকটা হলে আর কি বেশি ভালো লাগে। তো আমি একটু বেশি না, একটু পাতলা করব, একটু জল দিয়ে। আগে জমিয়ে খাওয়া দাওয়া করব, করে বাসন কুসন সব কিছু মাজামাজি করে তারপর আমি স্নান করব আজকে। কেন আগে খেয়ে নেব, রাত্রে তো খাওয়া হলো না, তোমাদেরকে বললাম। আর এখন 1টার উপরে বাজে, যদি না খাই এমনি মাথা ঘুরছে। তো ভাবলাম আগে খাবো, তারপরে সব কিছু। আজকে যে আমার হাতে কি জ্বলবে, মানে বলার মতো না। আর ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দেই। এই দেখো, একটু খেয়ে দেখলাম আমি, মানে খুব টেস্ট হয়েছে, খুব আর কি, খুব বেশি। এমনিতেই তো ওগুলা মানে খেতে খুব ভালো লাগে, মানে যারা খায় তারা তো বুঝবেই ওটা স্বাদ কি দুর্দান্ত। আর যারা তোমরা খাও না, নিশ্চয় ট্রাই করে দেখবে একদিন, খুব ভালো লাগবে। আর এগুলো খেলে না গ্যাস, একদমই গ্যাস থাকে না, খুব ভালো উপকার খাওয়াটা। তো ঠিক আছে বন্ধুরা, এখন খেয়ে নেই, না খেলে থাকতে পারবো না। খুব খিদে পেয়েছে হিরম্বা দেখে। এটার নাম আছে হিরম্বা। আমি একটু বাটিতে তুলে রেখে দিয়েছি, কালকে খাবো। আহ, কি যে টেস্ট! কিন্তু ভাতটা কি হয়েছে জানো? গরম বসিয়ে দিয়েছিলাম আর ভাতটা একবারে প্যাক প্যাক হয়ে গেছে। তোমরা আমার থালটা দেখতে পারছো না। থাল দেখা গেলে আমার মুখ দেখা যাবে না, আর মুখ দেখা গেলে থাল দেখা যাবে না। ছেটে পুটে এটাতে মেখেছিলাম না, খালি খালি।